এবার আমরা সমুদ্রে স্নান টান করে এসে তারপর আবার হোটেলে স্নান করে ফ্রেশ হয়ে নিচে নামলাম। এই হোটেলে, বিনায়ক হোটেলে নিচে নামলাম, ডাইনিং হলে, এখানে আমরা খাওয়া দাওয়া করব বলে। বেশ সুন্দর বাঙালিদের মতো সাজিয়ে থালি দিচ্ছে, খুব ভালো খাবার দাবার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যা বলেছি, অর্ডার দিয়েছি, সেরকম দিয়েছে। তো ভাত, ডাল, একটা পাঁচ রকমের মিশিয়ে সবজি, আর আলু ফুলকপির সবজি একটা, তারপরে চাটনি, আলু ভাজা, পাঁপড়, আর আমরা পমফ্রেট মাছের ঝাল নিয়েছিলাম। তো এই দিয়ে আমরা আজকে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। তারপরে আমরা একটু রেস্ট নিয়েছি। এবার বিকেল হয়ে গেছে, মানে বিকেল মানে সন্ধেই প্রায়। তো এখন আমরা যাব হচ্ছে সি বিচে। সি বিচে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে একটু কেনাকাটা করব, তার জন্য যাচ্ছি। সি বিচে একটু বসেও থাকবো। এখন তো এখানে তো কোনো কাজ নেই, রান্না বান্নারও তাড়া নেই, বেশ ভালোই আছি, রান্নাও নেই, কিছুই নেই, ঘুরছি ফিরছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, তারপরে সবাই মিলে একসাথে আছি, বেশ ভালোই লাগছে। সময়টা যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। সি বিচের একটা কথা আপনাদের বলি, আগের দিন যখন সন্ধেবেলায় গেছিলাম, ওটা আমরা মেলা বলে ফেলেছিলাম দোকানে। তো ওরা না খুব রেগে গেছিলো, মেলা বলবেন না, এগুলো আমাদের দোকান, তাই বলছে। আমরা সি বিচের মেলা বলে ফেলেছি। তো যাই হোক, সেই জন্য দোকানই বলছি আর কি। তো ওদের পার্মানেন্টই দোকান, সত্যি কথা আমাদের মেলা বলাটা উচিত হয়নি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি দোকানে। তো এগুলো বেশ ভালোই লাগছে, এগুলো সের আর কি, কুনকে বলে যেগুলো চাল মাপার, ওগুলো কিছু নিলাম। আর অনেকেকে দেওয়ার আছে তো সেই জন্য অনেক কিছুই কেনার, নিজেদেরও কিনছি, আবার Puri থেকে যেহেতু যাব বেরিয়ে সেজন্য সবাইকে দেওয়ারও আছে, তাদেরও কিনছি। তো অনেক কিছুই কেনাকাটা করব। আজকে সব কিনবো না, কালকে পুজো দেবো, কালকে আবার সন্ধেবেলায় আসবো, তখন কিনবো। তো যেগুলো পছন্দ হচ্ছে আমরা তিন বোনে কেনাকাটা করছি, এই আর কি। এবার কেনাকাটা কিছু করলাম, এখন একটু খাওয়া দাওয়ার পালা। তো এখানে ঘুগনি, চপ এইসব বিক্রি হচ্ছে, আলুর চপ, তারপরে এই যে ফুলকপি ভাজাটা খুব ভালো লাগলো খেতে, ওটা খেলাম, আলুর চপ, ঘুগনি এসব খেয়ে এখন মাছ খেতে এসেছি। তো কত রকমের মাছ দেখুন ভাজা আছে, এগুলো চিংড়ি, পমফ্রেট, তারপরে অনেক কিছুই দেখছি ভাজা আছে, আবার অনেক কাঁচাও পড়ে আছে। তো আমরা চিংড়ি নিয়েছি আর পমফ্রেট নিয়েছি। তো পমফ্রেটটা ভাজা, চিংড়িটা ভাজা। এই দেখুন সামুদ্রিক কাঁকড়া, আর এটা হচ্ছে অক্টোপাস। তো আপনাদেরকে দেখাবার জন্য এগুলো একটু দেখিয়ে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার এই দিকে এসেছি ব্যাগ নেব বলে। ব্যাগগুলো দেখছি ভারী সুন্দর লাগছে, কি সুন্দর কাজ করা দেখুন, বেশ ভালো লাগছে। আর এই পুঁতির মালাগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো ছোটদি আমি নিলাম, বড়দি নিল না। তো ছোটদিকে বলছি একবার পর, পরে দেখি কেমন লাগছে, তো বেশ সুন্দর লাগছে। তো ছোটদি একটা নিল, আমিও একটা নিলাম, আর বড়দি নিল না। তো এখন আবার সি বিচে চলে এসেছি, একটু সমুদ্রটা দর্শন করব বলে, আর এখানে একটু বসবো। আর দেখুন উটগুলো কি সুন্দর সাজানো আছে, দেখতে ভারী ভালো লাগছে। অনেকেই চেপে বেড়াচ্ছে, তো আমার আবার ভয় লাগছে, বাবা যা উঁচু, সেই জন্য চাপার কোনো ব্যাপার নেই। আমাদের ছেলে দুটো ভীষণ ভীতু, ওরাও চাপবে না। তো ছেলে দুটো এখন বাড়ি ফেরার মানে হোটেল ফেরার পথে ওরা একটু আইসক্রিম খাচ্ছে। আর আমরা এবার হোটেলে ফিরে যাব। অনেক সময় হয়ে গেছে, প্রায় মানে 9:30 মতো বাজে। তো এই বাচ্চা মেয়েটা দেখুন কত খুশি, লোকজন আলো দেখে ওর বাবা বলছে খুব খুশি হয়েছে। নাচটা দেখুন, তো একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ওর নাচটা ভারী ভালো লাগছে, বাচ্চা মেয়ে তো, ও মানে এত লোকজন দেখে দেখে ও খুব খুশি হয়েছে। বোঝে না কিছু, তাও কত খুশি বলুন। তো যাই হোক, এখন আমরা ফিরছি হোটেলে সবাই মিলে। আবার কালকে আবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তো সকাল করে উঠতে হবে, মানে ভোরেই পান্ডা, যে পান্ডা আমরা নিয়েছি তিনি বলেছেন যে ভোরবেলায় গেলে ভালো করে প্রভুর দর্শন হবে, পুজোও দেওয়া যাবে। তো আমরা চেষ্টা করছি যে ভোরে যাওয়ারই। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। আর এই যে হোটেলে ওদের কুকুর জনি ওর নাম। তো এত সভ্যভদ্র কুকুর, এত কথা শোনা কুকুর আমি দেখিনি। সমস্ত কথা মানুষের বুঝতে পারে, এদিকে যাও ওদিকে যাও, চেয়ারে বসো, সব বুঝতে পারে। ও আবার টোটোতে করে বিকেলে ঘুরতেও যায়, জানেন কি ভালো লাগছে দেখতে ওকে না। আর ওকে ওর গায়ে হাত টাত দিলেও কিন্তু মানে ভুক ভেক কিছুই করে না। তো খুব ভালো বেশ, কুকুরটাকে দেখেও মজা লাগছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।